বন্ধুরা, রোজ সকালে যদি এই একটি জিনিস দিয়ে মুখ ধুয়ে নেন তাহলে নামি দামি ফেস ওয়াশের কথা ভুলেই যাবেন। হ্যাঁ বন্ধুরা, এটি শুধু আপনার ফেস ক্লিন করবে না, এটি আপনার স্কিন কালারও ব্রাইট করবে, স্কিন টোন লাইট করবে, যে কোনো dark spot, pigmentation, dullness recover করতে হেল্প করবে। এবং মজার কথা কি জানেন, সবগুলো উপাদানই আপনারা আপনাদের ঘরেই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ফেস ক্লিনিং প্যাকটি বানাতে প্রথমেই নেব মৌসুমি। এখানে মৌসুমি না পেলে হাতের কাছে যদি থাকে কমলা, সেটার রসও নিতে পারেন। মৌসুমি রস ত্বকচর্চা বা ত্বক সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান করে, ত্বককে সতেজ ও পরিষ্কার রাখতে সাহায্য করে। মনে রাখবেন, ফলের রস ত্বককে সুস্থ ও সুন্দর রাখে। এতে মেশাবো এখন বেসন। বেসন নেব দু টেবিল চামচ। বেসন আমাদের প্রাকৃতিক ক্লিনজার, যা বহুকাল থেকেই এর ব্যবহার হয়ে আসছে। ত্বক ক্লিন করা, মরা চামড়া দূর করা, দাগ ছোপ দূর করতে এবং ত্বকের জেল্লা বাড়াতে সাহায্য করে। এবার এখানে সামান্য পরিমাণে নেব মধু। মধু ড্রাই স্কিনের জন্য অত্যন্ত উপকারী। মধুতে যদি কারো প্রবলেম থাকে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, এর বদলে আপনারা এখানে গোলাপ জল অ্যাড করতে পারেন। এবার সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যদি এই প্যাকটি পাতলা হয়ে যায় তাহলে এখানে সামান্য পরিমাণে বেসন অ্যাড করতে পারেন, যেন বেশি পাতলা না হয়ে যায় এবং বেশি যেন ঘনও না হয়ে যায়। আমার এখানে দেখতেই পাচ্ছেন প্যাকটি বেশি ঘন হয়নি, পাতলাও হয়নি। এবার মুখটাকে পরিষ্কার জল দিয়ে, প্লেন জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে ড্রাই করে মুছে নেব। মুছে নেওয়ার পর অ্যাপ্লাই করব পুরো ফেসে। দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। মুখে গলায় লাগিয়ে নিন, একটু মোটা লেয়ারে লাগান। তারপর সাত থেকে দশ মিনিট অপেক্ষা করুন। তারপর হালকা হালকা ঘষে তুলে নিন। দেখুন, আমি এখানে পুরো মুখে গলায় লাগিয়ে নিয়েছি। এরপর অপেক্ষা করে শুকিয়েও নিয়েছি। আমার শুকিয়ে গেছে। এরপরে প্লেন জল দিয়ে আমি হালকা হালকা ঘষে ঘষে পুরো প্যাকটা তুলে নেব। ফেসটা প্লেন জল দিয়ে ধোয়ার পর দেখবেন এই প্যাকটির চমক এত ক্লিয়ার করবে ফেসটা এবং এক্সট্রা যে অয়েল থাকে মুখে সেটাও শুষে নেবে এবং মুখে এনে দেবে ফেয়ারনেস, যেটা আমাদের ফেস ওয়াশ থেকে অনেক বেশি কার্যকর হবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের কতটা ভালো লেগেছে ব্যবহার করে।
বন্ধুরা, আপনারা কত ভালো ফল পেয়েছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।